নমস্কার বন্ধুরা, Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। কিন্তু আমার মনটা একটু খারাপ আছে, কারণ অনেক বছর পরে বোনের বাড়ি এসেছিলাম। আজকে বাড়িতে যাওয়ার দিন, বাড়িতে তো যেতেই হবে। এই যে আমার সঙ্গে আমার ছোট বোনও যাচ্ছে। ছোট বোনের বাড়ি আমাদের বাড়ির ওখানেই। আমরা সকাল সকালে উঠেছি আর সকাল সকালে যাচ্ছি, কারণ দুপুরের দিকটাই ট্রেন পাওয়া যাচ্ছে না। এখন পলতা স্টেশন যাব, পলতা থেকে যাব রানাঘাট, তারপরে যাব বাড়ি। দেখি ট্রেনের টাইম টেবিল ঠিক আছে কিনা, তাহলে তোমরা দেখতে থাকো। এই দেখো আমরা এখন রানাঘাট স্টেশনে, পলতা থেকে ঠিক টাইমে ট্রেন পেয়ে গেছি। কিন্তু এখন এই যে রানাঘাটে বসে আছি, বলছে সেই 11টা 20-তে ট্রেন, এখন বাজে 9টা 25। এখনও আমাদের এতক্ষণ এখানেই বসে থাকতে হবে। কিন্তু বাসে বাড়িতে যাওয়া যায়, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বাসে উঠাতে খুবই ঝামেলা। বাচ্চা কাচ্চা নিয়ে বাসে করে যেতে চাচ্ছি না এখন। আর এদিকে বসে আছি, খিদেও পেয়েছে, দেখি এখানে খাবার কিছু ভালো কিছু পাওয়া যায় কিনা, তাহলে একটু খাবো। এই দেখো খাবার নিয়ে এসেছি, এখন খাওয়া দাওয়া করব। এখানে ডিম টোস্ট আছে, গরম গরম ঘুগনি আছে, আর লুচি তরকারি আছে। এখন একটু খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে এখানে ঘোরাঘুরি করব। টাইম তো কাটছে না, তা কী করব, বাচ্চাদের নিয়ে এইভাবেই টাইম কাটাতে হবে। প্রায় 10:30 10:45 বেজে গেছে, আর কিছুক্ষণই। তাহলে চলো খাওয়া দাওয়া সেরে ট্রেনটার অপেক্ষা করি। এই দেখো ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনেও উঠে পড়েছি। ট্রেন ছাড়বে এক্ষুনি, বেশি লেট করবে না। আর এইদিকে দেখো আমার ছেলেও খেলা করছে কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে। বোনের মেয়েটাও খুবই শান্ত। আমি তো প্রচণ্ড ভয় পেয়েছিলাম যে এদেরকে নিয়ে ট্রেনে বসে কি না করবে জানি না, জ্বালাতন করবে। কিন্তু যাওয়ার সময়ও খুব সুন্দরভাবে গেছে, বাড়ি ফেরার সময়ও কোনো জ্বালাতন নেই, সুন্দরভাবেই ট্রেনে যাতায়াত করছে দেখছি। এবং অন্য কোথাও গেলে মনে হয় না সমস্যা করবে। আর বোনের মেয়ে তো এমনিতেই ঠান্ডা। দেখো ওরা কি সুন্দরী দুজনই রয়েছে। তাহলে চলো আমি বাড়িতে গিয়ে আবার কথা বলছি।
এই যে বন্ধুরা, বাড়িতে চলে এসে খাওয়া দাওয়াটা সেরে নেব। মা অনেক দিন পরে রান্না করেছে, আর মায়ের হাতের অনেক দিন পরে রান্না খাবো। আর তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো কেন কি বিষয়ে আমি কথা বলবো। তাহলে খাওয়া দাওয়া সেরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনে তোমরা হয়তো আগে দেখেছো অন্যরকম ছিল, এখন দেখো অন্যরকম। আমাদের এখানে একটা ভিট করা ছিল, অনেক দিন আগেই করেছিলাম একটা কিছু করার জন্য। দেখো ওটাও ভেঙে দিয়েছে। আর আমাদের বাড়ির সামনেও গাছপালা লাগিয়েছিলাম, সেগুলো পুরো ভেঙে যাচ্ছে। এটা আমাদের বাড়ির সামনে একটা ড্রেন আছে, তার কারণে পৌরসভা থেকে ক্রেন পাঠিয়ে সে ড্রেনটা পরিষ্কার করছে। এখন কি করব, কিছু ভালো কিছু করার জন্য কিছু ক্ষতি হয়, এটা মন খারাপ করে লাভ নেই।
ওই বৃষ্টির সময় ভিজেছিল।
এই দেখো বন্ধুরা, আমাদের এখানে পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। আর ড্রেনটা এমনিও প্রচণ্ড নোংরা হয়েছিল, সব নোংরা ফেলে যা, পুরো জল যাওয়ার জায়গা নেই, এত নোংরা জমে গেছিলো।
ছিল কি জোরে বৃষ্টি হলো।
তা আগে গত বছরও পরিষ্কার করেছিল, আবার এই যে এক বছর পরে এসছে পরিষ্কার করতে। তা এখন আমাদের বাড়ির সামনেটা পরিষ্কার হয়ে গেছে, আবার অন্য আমাদের বাড়ির সাইডে ওদিকটাই যাচ্ছে, কারণ যেখানে যেখানে ফাঁকা আছে সেখান দিয়ে ক্রেন গাড়ি লাভছে।
না না, দেবে না, ওদিক চলে যাবে।
যাদের ঘর করা আছে, কোনো কিছু করা আছে ভালো কিছু, সেখান দিয়ে লাভছে না। আমাদের যেহেতু ফাঁকাটা ছিল বেশি পরিমাণে, আর গাছপালা ছিল, গাছপালা সবই তুলে দিয়েছে। আর আমাদের এখান দিয়েই প্রতি বছর লাভে, অন্য কোথাও দিয়ে বেশিরভাগ লাভে না, কারণ আমাদের এখানটায় মনে হয় হয়তো সুবিধা হয়, কি বলবো আর। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, মনটা বেশি ভালো নেই। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।